আলাইকুম গাইস, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজ আপনাদের দেখাবো সুন্দর এই কাবলি ড্রেসটা দেখতে পাচ্ছেন, এক কালার যেটা ওটা হচ্ছে চেরি জর্জেটের উপর, আর প্রিন্টেডটা দেখতে পাচ্ছেন হাতার সাইজটা হচ্ছে আঠারো আঠারো ইঞ্চি, আর বডিটা হচ্ছে ছত্রিশ থেকে চৌচল্লিশ, ছত্রিশ থেকে চৌচল্লিশ, লংটা পেয়ে যাচ্ছেন চল্লিশ। ব্যাকপার্টটাও দেখেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চেরি জর্জেটের উপর। আর এই প্লাজোটা প্রিন্টেডটা পেয়ে যাচ্ছেন রয়্যাল সিল্কের উপর, এর লংটা পেয়ে যাচ্ছেন উনচল্লিশ আটত্রিশ। প্রতিটি কালারই খুবই সুন্দর। প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই কাবলি ড্রেসগুলো। যারা হোলসেল নিতে চান অবশ্যই ইনবক্স করবেন। আর এগুলার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা ওভারলক করা আছে, আপুদের বলে দিচ্ছি প্রতিটা ড্রেসে ওভারলক করা আছে। খুবই চমৎকার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। আমি মেজারমেন্টটা আবার বলে দিচ্ছি, বডি হচ্ছে ছত্রিশ থেকে চৌচল্লিশ, ফ্রি সাইজ যে কেউ পরতে পারবে। জামাটা লং হচ্ছে চল্লিশ ইঞ্চি, বড আর হচ্ছে প্লাজোর সাইজটা হচ্ছে উনচল্লিশ আটত্রিশ। প্রতিটি কালারই খুবই চমৎকার, আপনার জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। দেখেন প্রতিটি কালারই খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন এই কাঠালি কালারটাও খুবই চমৎকার। আপনার জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ঢাকার ভিতর আশি এবং ঢাকার বাহিরে একশো তিরিশ টাকা। প্রতিটি কালারই খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন। তারপর দেখতে পাচ্ছেন এই পানি কালারটাও খুবই চমৎকার, হোয়াইট কালার। প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ টাকা। চেরি জর্জেট এক কালার, আর প্রিন্টেডটা হচ্ছে রয়্যাল সিল্কের ওপর। খুবই চমৎকার এই ড্রেসগুলো। হাতার লংটা হচ্ছে আঠারো ইঞ্চি। প্রতিটি ড্রেসই খুব চমৎকার। আপনাদের স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। আর এই যে দেখতে পাচ্ছেন।